আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR sojib tv-র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে শনিবার চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, দশে মাঘ চোদ্দোশো বত্রিশ বাংলা, চারে শাবান চোদ্দোশো বত্রিশ বাংলা। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্য অন্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা ছাব্বিশ মিনিটে, শেষ হবে ছয়টা একচল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা চোদ্দ মিনিটে, শেষ হবে চারটা এক মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা দুই মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা একুশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা সাতান্ন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা আটান্ন মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর পাঁচটা উনিশ মিনিটে। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার ইশরাকের এবং চাস্তের রক্ত সকাল ইশরাকের রক্ত সকাল ছয়টা ছাপ্পান্ন মিনিট থেকে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা সাত মিনিট পর্যন্ত। নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা বিয়াল্লিশ থেকে ছয়টা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা আট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা বাইশ মিনিট থেকে পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এ সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা আটত্রিশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। এছাড়াও ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। চট্টগ্রামের খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। আজকের ভিডিওটি মধ্যে ছিল। আর এই সূত্রকে নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।